হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট না থাকলে আমি এগোতে পারবো না। আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আলু, পটল ও সোয়াবিনের নিরামিষ রসা দেখো কীরকমভাবে বানাই। টম, পটল, আলু এখন কেটে নেব। সোয়াবিন দিয়ে করব নিরামিষ রসা। কীভাবে রান্না করব সেটা তোমাদের দেখাবো। আগে আমি কেটে নিই। বন্ধুরা, সোয়াবিনটাকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি গরম জলে। এটা সোয়াবিন।
A little bit of blood
এই যে পটলটা কাটা হয়ে গেছে, আলু কাটা হয়েছে, টমেটো কাটা হয়ে গেছে। কী কী মশলা দেবো দেখো। আদা পেস্ট করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো,
Blood that gets
আর এটা হচ্ছে চাল মগজ পোস্ত, কাজু বাটা।
this boot was nasty, put his head in, Leander has to be a little better, has to be a little calmer.
Tasty হওয়ার জন্য, তরকারি যাতে ঘন হয়, টেস্ট হয় জন্য নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামাবো। কী করে বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি আমি। লবণ টবণ সব দিয়ে রেডি করে রেখেছি,
Rotate that ball again, continue that attack.
খালি এবার কষাবো, বানাবো, সেটা দেখাবো।
First ball gets wasted to Nihal.
আমি যে কড়াইতে তেল দিয়েছি, এটা আমার একশো একশো তেলের শিশি, মেপেই দিই কিছুটা।
स्पिन
আমি তেল ছাড়া মেপে ছাড়া করতে পারি না রান্না। দেখো তেলটা হয়ে এসছে।
ये देखिए, अच्छे शॉट्स खेलना जरूरी है यहाँ पे और
তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো।
कोशिश यहाँ यही रहनी चाहिए कि इसको एक अच्छी पार्टनरशिप तीन चार ओवर बॉलिंग ओवर तक विकेट ना गिरे,
একটু লবণ দিয়ে নিলাম। এবার এই যে পটলটা আমি ভেজে তুলে নেবো।
बहुत मिलेगी। और ये देखिए
হ্যাঁ, আগে ভাজি, তারপর দেখাচ্ছি। এই দেখো আমি পটলটা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি একটু, তেলটা হয়ে গেছে।
Leander gets up,
জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
something on it, but at the end, the walk mark. But this is where it all started. Ravi
আলুটা একটু ভেজে ভেজে নেব
where Nehal a lot of the ground
লাল লাল করে। আলুটা দিয়ে দিচ্ছি ভালো করে লাল করে ভেজে, তারপর সব মশলা দেবো।
turning that ball over, but goalkeeper.
দেখাচ্ছি, একটু আলুটা ভেজে নিয়ে আগে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। যেই মশলাগুলো রেডি করে রেখেছিলাম তার মধ্যে আদা বাটার ফার্স্ট দিয়ে দিলাম। আদাটা আগে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাগুলোগুলো রেখে দিয়েছি। সবাই জলে তুলে নেয়, আমি শর্টে রান্না করছি, তার গোলাগুলি করলাম না, একবারে দিয়ে দিলাম। এই একটু জল দিয়ে দিয়েছি, একটু কষা কষা হবে। তারপরে চাল মগজ পোস্ত কাজু বাটাটা দেবো, ওটা দিয়ে কষিয়ে তারপর পটলটা, সোয়াবিন পটল দেবো। দাঁড়াও দেখাচ্ছি আমি, এখন একটু কষা কষা এটা হোক। আমার চাল মগজ পোস্ত কাজু বাটাটা দিয়ে দিয়েছি, যে এটা কষানো হয়ে গেছে। দেখো একটু জল দিয়ে দিলাম, এটা আবার একটু কষাবো।
ভালো করে একটু কষিয়ে এর মধ্যে সোয়াবিনটা দিচ্ছি। দেখো দাঁড়াও,
এই যে চাল মগজ, পোস্ত, কাজু দিয়ে ইয়ে পটল ভেজে তুলে রাখা হয়েছে।
কাজু
এখানে সয়াবিন সেদ্ধ করে রাখা হয়েছিল, সেটাই এখন দেওয়া হচ্ছে।
সোয়াবিনটা দিয়ে দিচ্ছি।
এটা কি হচ্ছে?
আলু পটল সোয়াবিনের নিরামিষ রসা, কাজু পোস্ত দিয়ে, আদা বাটা জিরা বাটা দিয়ে
অত কিছু
সব দিয়ে একটা নিরামিষ রসা কিভাবে করেছি সেটা আমি তো দেখিয়েছি আগে তোমাদের, তো কমপ্লিট হলে আবার দেখাবো। কষানো হয়ে গেছে, একটু টমেটো সস দিয়ে দেবো। পটলটা এখন যে দেবো না, পটলটা একবার জল ঢাল দিয়ে নামানোর একটু আগে দেবো। পটলটা যদি এখন দিই পুরো গলে যাবে। হয়ে যাক, তারপর আবার দেখা গেছে। এখন এই পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে একটু নেড়ে আমি জল দিয়ে দেবো।
হতেই পারে।
দেখতে পাচ্ছ, এই যে জল দিয়ে দিলাম, একটু ফুটুক হয়ে গেলে আমার রসা মোটামুটি কমপ্লিট। এইটু মিষ্টি দিয়ে দিচ্ছি নামানোর আগে, যে যেরকম করে স্বাদ মতো মিষ্টি দেবে, সবাই তো মিষ্টি খায় না, অনেকে এখন সুগারের পেশেন্ট। এবার একটু ঘি দিয়ে দেবো, আমরা একটু স্বাদের জন্য দিই মিষ্টিটা।
স্বাদের জন্য আমরা দিই,
এবার একটু ঘি দিয়ে দেবো, যে ঘি দিয়ে দিলাম,
Piling that pressure on, probably winning that free kick,
দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবার শাহি গরম মশলা দেবো এর মধ্যে। আমার মোটামুটি রসা কমপ্লিট।
একটু জাস্ট টানবে হালকা, ব্যাস।
about the team's brain, and then go get goals right after it.
পরিমাণ মতন তোমরা তোমাদের মতন বুঝে দিও।
এই যে আমি একটু, সবাই তোমরা তোমাদের মতন পরিমাণ মতন দিয়ে দেবে। আমার এই যে
তোমরা শাহি গরম মশলা, কেউ গুঁড়ো মশলা ইউজ না করলে তোমরা যা যা গরম মশলা লাগে তা তোমরা পেস্ট করে দিতে পারো।
আমি এলাচ লবঙ্গ দারচিনি বেশিরভাগ দিয়ে আগে রান্নাগুলোতে নিশ্চয়ই দেখেছো। আজকে একটু শাহি গরম মশলা দিলাম। এবার আমি ঢেকে রাখবো, মোটামুটি আমার রান্না কমপ্লিট।